এই কনকনে রোদের ভিতরে 100 মিটার দৌড় দিতেও রাজি, তারপরও বাড়িতে কেউ পটল খেতে চায় না। আচ্ছা, পটলের কি এমন সমস্যা যে সবাই এটাকে অপছন্দ করে? আমার কিন্তু পটল খুবই ভালো লাগে, আর এভাবে রান্না করলে তো আর বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখানে 4টা পটল নিয়েছি। পটলটা দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি কিছু পটলের খোসা রেখে পটলটা কাটছি। আর এখানে এক মুঠো মুগ ডাল আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কিন্তু ভিজানো হয়ে গেছে। এখানে কিন্তু সরিষার তেল দিয়ে পটল আর আলুটা ভেজে নিতে হবে। আজকে সম্পূর্ণ রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে হবে, আর সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে একটু বেশি স্বাদ লাগে আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয়? তো আমি কিন্তু পটলগুলা সুন্দর করে একদম পারফেক্টভাবে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার কিন্তু পটল ভাজা হয়ে গেছে। এখানে আমি তেজপাতা 2-3টা আর 2টা শুকনো মরিচ দিয়ে আমি যে ডালটা রেখেছিলাম সেই ডালটা দিয়ে ভালোভাবে ডালটা ভেজে নিতে হবে। ডালটা যখন ভিজানো, এজন্য কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এখানে ডাল ভাজা হওয়ার পরে আমি এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়েছি। আমার মনের মতো করে কিন্তু আমি পটল বাহারটা রান্না করেছি। আর এভাবে পটল রান্না করলে অসাধারণ লাগে, অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার কিন্তু মশলার সাথেও কিন্তু ডালটা ভাজা হয়ে গেছে। আর ডালটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে কি, ডালটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মুগ ডাল দিয়ে কিন্তু সব কিছু অসাধারণ লাগে। তো আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আজকে কিন্তু আর কি মরিচ বলেন এটা আপনাকে, আমরা এখানে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কামরাঙা মরিচ বলে। তো অনেকের এখানে কিন্তু অনেক নাম আছে, তো আপনাদের এখানে কি মরিচ বলেন আমাকে সেটাও কিন্তু জানাতে পারেন। এবার হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। আর আমি এখানে 2টা টমেটো কেটে নিয়েছিলাম, আর টমেটো দিলে তো আরও বেশি ভালো লাগে। তো টমেটোটা আমি যখন এগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি এই 2টা টমেটো দিয়ে নিয়েছি। আর ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো শেষে কিন্তু আমি একটু ঘি দিয়ে নিলাম। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন আর কতটা ইয়ামি হয়েছে। কালার দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এতটা ইয়ামি। বলতে বলতেও কিন্তু রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এই দেখেন আমার পটল বাহার, যেটা আমি আমার মনের মতো করে রান্না করার চেষ্টা করছি। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা ইয়ামি হয়েছে। দেখে যখন এতটা ইয়ামি দেখাচ্ছে আর খেতে কিন্তু দারুণ হবে। তো এতক্ষণ বকবক শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
साथ ले गया नैनो वाले ने।